আজকে চলুন, এত সুন্দর দিনে প্রভু আমাদেরকে যে আজকে নতুন দিনে তিনি আমাদেরকে জীবিত রেখেছে, ভালো রেখেছে এবং তার জীবন্ত বাক্যকে আমাদের সম্মুখে এনেছেন। আমরা দেখি সে বাক্য আজকে দিনে প্রভু আমাদের সাথে কি বলছে। আমরা যদি দেখি যে ঈশ্বরের বাক্য গীত সংহিতা তেইশে ছয় পদ বলছে, আমি জানি সারা জীবন ধরে তোমার মঙ্গল ও অটল ভালোবাসা আমার পেছন পেছন ছুটে আসবে, আর আমি চিরকাল সদাপ্রভুর ঘরে বাস করব। আমেন। প্রভুর বাক্য বলছে আজকের দিনে আমাদেরকে তার ভালোবাসা, তার সেই প্রেম আমাদের পেছন পেছন ছুটে আসছে এবং তার ভালোবাসা কখনো আমাদের জীবন থেকে সে হারিয়ে যাবে না, কারণ সদাপ্রভু আমাদের সাথে আছে, তিনি আমাদের পক্ষে আছে। আমরা যখন পাপী ছিলাম তখন প্রভু আমাদেরকে প্রেম করেছিলেন এবং তার নিজের জীবনকে দিয়েছিলেন যাতে আমরা জীবনকে পাই। তার ভালোবাসা তিনি এই রূপে আমাদেরকে দেখিয়েছিলেন। আজকে আমি বিশ্বাস করি প্রভু, প্রভুর এই বাক্য দ্বারা তিনি তার যে ভালোবাসাকে আজকের দিনে আমাদেরকে দেখিয়েছে, সেই ভালোবাসার দরুন আমরা সবাই বেঁচে গেছি। আমরা আগে পাপের মধ্যে লিপ্ত ছিলাম, কিন্তু আজকে আমরা সে প্রভুর পরিত্রাণ, সে তিনি আমাদের মুক্তিদাতা, তিনি আমাদের উদ্ধারকর্তা আমরা জেনেছি। তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই যে তার প্রেমকে আমরা জানতে পেরেছি, তার অপার করুণা আমরা দেখতে পাচ্ছি। তাই প্রভু যিশুকে কোটি কোটি ধন্যবাদ। সবাইকে জয় যীশু।